আমরা এই মামলাটা আজকে বিজ্ঞ আদালতে দায়ের করতে যাই। ঘটনাটা হইল সাতাশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালের। ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরিফ সোহেল কমিটি গঠন হওয়ার পর আমরা বিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য অনুমতি নেই এবং তাদের সাথে যোগাযোগ করেই আমরা বিশ্ববিদ্যালয়ে আমরা যাই, দেখা করার জন্য যাই এবং প্রক্টর স্যার আমাদের আশ্বস্ত করে এখানে কোনো বিশৃঙ্খলা, কোনো উচ্ছৃঙ্খলা এবং কেউ কোনো ধরনের হামলা মামলা করবে না। আমরা পরবর্তীতে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ তারিখে আমরা আমাদের কমিটির নেতৃবৃন্দ সহ আমরা মিষ্টি এবং ফুল নিয়ে আমরা ওইখানে বিসি মহোদয়ের সাথে সাক্ষাতের সময় যাওয়ার জন্য রওনা হওয়ার পরে এফ স্যার এফ রহমান হলের রহমান হলের এফ রহমান এফ রহমান হলের সামনে যাওয়ার পরেই ছাত্রলীগের নেত্রী নেতাকর্মীরা আমাদের উপর সন্ত্রাসী এবং বর্বরোচিত হামলা করে এবং আমরা তখন থানায় যাই, মামলা করতে পারি না। স্বৈরশাসক হাসিনার শাসন আমলে আমরা থানা থেকে হুমকি ধমকি খায় আমরা আরো ফেরত আসি। দীর্ঘদিন পরে হাসিনা পদত্যাগের পরে আমরা বিজ্ঞ আদালতে, ম্যাজিস্ট্রেট আদালতে আজকে এই মামলাটা তেইশ নম্বর আদালতে মামলাটা করি এবং আমরা বিজ্ঞ আদালত থেকে এই মামলাটা এফআইআর হিসেবে থানাকে নেওয়ার জন্য অর্ডার করে আমরা এই অর্ডারে সন্তুষ্ট। এখানে এই মামলার বাদী আছে এবং মামলার ধারাটা আমরা দেই, যেহেতু এখানে তারা গ্রিভিয়াস হার্ট করে আমাদের একাধিক নেতৃবৃন্দ এখানে হত্যার উদ্দেশ্যে ইনজুর্ড হয়, হাসপাতালে দীর্ঘদিন তারা ভর্তি ছিল। এখানে একশো তেতাল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো তিনশো তেইশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, তিনশো ছয়, পাঁচশো নয় এবং চৌত্রিশ দ্বারা এই মামলাটা দণ্ডবিধি দায়ের করি এবং আমরা মামলা দায়েরের পরে আমরা আজকে আশা করি বিজ্ঞ আদালত থেকে ন্যায় বিচার পেয়েছি এবং আমরা অতি দ্রুত ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাই।
বিগত সাতাশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নবগঠিত সুয়েল আরিফ কমিটি বিসি প্রক্টরের সাথে সৌজন্য সাক্ষাতের জন্য যাওয়ার প্রাক্কালে নীলক্ষেত মুক্তি ও গণতন্ত্র তোরণ হতে স্যার এ এফ রহমান হলের সামনে পৌঁছালে ছাত্রলীগ সন্ত্রাসী কায়দায় হত্যার উদ্দেশ্যে লাঠিসোঁটা, দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে ছাত্রদলের নেতৃবৃন্দের উপর পরিকল্পিতভাবে হামলা করে। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বেশ কয়েকজন নেতৃবৃন্দ গুরুতর আহত হয়। অনেকের মাথা, হাত ফেটে রক্ত বের হতে থাকে। আমরা উক্ত ঘটনা নিয়ে ছাত্রলীগের তৎকালীন সভাপতি, সাধারণ সম্পাদক, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক সহ হলের নেতৃবৃন্দ, ঘটনার সাথে সংশ্লিষ্ট সকল হলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ মোট ছয়ষট্টি জন আসামি করে একটি হত্যা চেষ্টা মামলা করা হয়। পত্র বিজ্ঞ আদালত মামলা আমলে নিয়ে সংশ্লিষ্ট থানাকে এফ আর I R হিসেবে নেওয়ার জন্য আজ আদেশ প্রদান করেছেন।
দুই হাজার বাইশ সালের সাতাইশ সেপ্টেম্বর এই ঘটনাটি ঘটেছিল তৎকালীন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের তৎকালীন যারা নেতৃবৃন্দ ছিল, তখন আমরা আমাদের অধীনস্থ যে থানা শাহবাগ থানা আমরা গিয়েছিলাম মামলা করতে, তখন আপনারা জানেন একটি ফ্যাসিবাদী শক্তি তখন আসলে ক্ষমতায় ছিল, তারা কোনোভাবে মামলা নিতে রাজি হয়নি। সেজন্য এখন যেহেতু একটি উন্মুক্ত জায়গায় তৈরি হয়েছে, একটি আইনের শাসনের দ্বার উন্মুক্ত হয়েছে, সেজন্য আজকে আমরা বিজ্ঞ আদালতে মামলা করেছি। আদালত আমাদের আবেদনে সন্তুষ্ট হয়ে তারা হচ্ছে মামলা রুজু করেছেন এবং এফআইআর করেছেন। আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে যারা প্রকৃত আসামি এবং যারা ফ্যাসিস্টের দোসর ছিল ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আইনের মাধ্যমে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি এবং একই সাথে সাথে আইনের মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি প্রদানের জন্য আমরা মাননীয় আদালতের প্রতি আমরা বিনীত অনুরোধ।